ভাবুন তো, একটা ছবির মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যৎ এবং বছর শেষে দেখা যায় তার অর্ধেকই নাকি সত্যি হয়েছিল। এটা কি কাকতালীয় নাকি The Economist আসলেই ভবিষ্যৎ বলে দিতে পারে? আজ আমরা বিশ্লেষণ করব The Economist নিউজের মিস্টেরিয়াস ফিউচার টেলিং কভার রহস্য এবং খুঁজে বের করব এই রহস্যের ভিতরে বলা ভবিষ্যৎ কতটা সত্যি। এটা কি আসলেই ভবিষ্যৎবাণী নাকি কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ? প্রায় এক দশক ধরে The Economist তাদের ওয়ার্ল্ড অ্যাহেড কভার প্রকাশ করে আসছে। প্রতিটা বছরই কভারটিতে থাকে প্রতীক, রং আর গোপন ইঙ্গিত। পরবর্তীতে বাস্তব ঘটনার সাথে সাংকেতিক চিহ্ন আর ছবিগুলো মিলে যায়। যেমন দুই হাজার উনিশের কভারে ছিল গ্লোবাল স্বাস্থ্য হুমকি, যা সত্যি ফলে যায়। দুই হাজার বিশ ভাইরাস, মাস্ক, বিশৃঙ্খলা, বাস্তবে আমরা দেখি কোভিড মহামারী। দুই হাজার একুশের এআই অ্যান্ড অটোমেশন সার্জ, যা রূপান্তরিত হয় কাজের বাজার এবং অর্থনীতিতে। দুই হাজার বাইশ ফুয়েল ওয়ার, এখানে ইউক্রেন যুদ্ধ ও গ্লোবাল এনার্জি ক্রাইসিস আমরা দেখতে পাই। দুই হাজার তেইশ A I boom, ChatGPT, Open A I, Google Gemini, ডিপসিকের মতো এআই টুল মার্কেটে বুম করে। দুই হাজার চব্বিশে দেখি যুদ্ধকেন্দ্রিক চিত্র, রাশিয়া ইউক্রেন পরিস্থিতির তীব্রতা বৃদ্ধি এবং মিডল ইস্ট ক্রাইসিস। দুই হাজার পঁচিশের কভারে যে অর্থনৈতিক অস্থিরতা ছিল, বাস্তবে তাও মিলে গেছে। এখন প্রশ্ন হলো, এগুলো কি কাকতালীয় নাকি ডাটা ড্রিভেন ফোরসাইট? সত্য হলো, The Economist কখনো প্রিডিক্ট করে না, তারা ট্রেন্ড বা পসিবিলিটি দেখায়। অর্থনীতি, ভূরাজনীতি, প্রযুক্তি আর সমাজবিজ্ঞানের জটিল তথ্য বিশ্লেষণ করে তারা ভবিষ্যতের সম্ভাব্য দিকগুলো আঁকে। আর আশ্চর্যের ব্যাপার হলো, অনেক সময় সেগুলো বাস্তবের সাথে মিলে যায়। দুই হাজার পঁচিশ সালে কভারের প্রতীকগুলো ছিল ভয়াবহ। ইনজেকশন সিম্বল দুই হাজার পঁচিশের বিশ্ব স্বাস্থ্য উদ্বেগ, যেমন নতুন ইনফ্লুয়েঞ্জা, ভ্যাকসিন ঘাটতি, স্বাস্থ্য তহবিল কমিয়ে ফেলা। মিসাইল অ্যান্ড ওয়ার সিম্বল, বিশ্বব্যাপী সংঘাতের তীব্রতা বাস্তব ঘটনার সাথে একদম মিলে যায়। যেমন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মধ্যপ্রাচ্যের সংকট বৃদ্ধি পেয়েছে এবং জানুয়ারি থেকে মে দুই হাজার পঁচিশে ইউক্রেন যুদ্ধ আরও উত্তপ্ত হয়ে ওঠে। কার অ্যান্ড এনার্জি সিম্বল, জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ ইলেকট্রনিক্স ভেহিকেল মার্কেট শিফট হওয়া দেখতে পাই। ডোনাল্ড ট্রাম্প পোর্ট্রেট, বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ট্রাম্পের ক্ষমতার পরিবর্তন এবং তার বৈষয়িক প্রভাব বৃদ্ধি পাওয়া। ভ্লাদিমির পুতিন পোর্ট্রেট, জানুয়ারি থেকে মে দুই হাজার পঁচিশ ইউক্রেন যুদ্ধের ধারাবাহিকতায় রাশিয়া ও পশ্চিমা সংঘর্ষ পরিলক্ষিত হয়। জি জিনপিং পোর্ট্রেট, ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই হাজার পঁচিশ চীনের দৃঢ় ভূরাজনীতি, অর্থনীতি এবং তাইওয়ান ইস্যু মিলে যায়। পাওয়ার স্ট্রাগল সাইনে মিলেছে ইউএস চায়না কোল্ড টেক ওয়ারে। এআই চিপ রেডিয়েশন লাইন, এখানে জিপিইউ শর্টেজ এবং গ্লোবাল এআই বুম রেগুলেশন রেসের সাথে মিল পাওয়া গেছে। অ্যারো ফ্লাকচুয়েশন অন গ্রাফ, জানুয়ারি থেকে এপ্রিল দুই হাজার পঁচিশ বাজারের অস্থিরতা, মুদ্রাস্ফীতি এবং চাকরির বাজারে ধস। নিউক্লিয়ার সিম্বল I, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পারমাণবিক উদ্বেগ ও প্রতিরোধ, যা পুরোপুরি মিলে যায়। ডলার এবং ইউয়ান সাইন, দুই হাজার পঁচিশ মুদ্রাযুদ্ধ, যা কভারের মাল্টি কারেন্সি কনফ্লিক্টের সাথে পুরোপুরি মিলে যায়। খেয়াল করে দেখুন, এই কভারে লুকিয়ে আছে একটা মুখ, যার একটি চোখে তেজস্ক্রিয় চিহ্ন দেখানো আছে, যা দিয়ে দুই হাজার পঁচিশের নিউক্লিয়ার শক্তি নিয়ন্ত্রণ ইস্যুকে বুঝিয়েছে। তাই সব মিলিয়ে আজ দুই হাজার ছাব্বিশের কভারও মানুষের মাঝে নতুন রহস্য ছড়িয়েছে। এবারও কি ওয়ার্ল্ড এহেড কভার সত্যি হতে যাচ্ছে? এইবার আসা যাক দুই হাজার ছাব্বিশের the world ahead কভারে। ভালো করে লক্ষ্য করুন, একটি নীল হাতের মুঠো, এটি সামাজিক শক্তির প্রতীক। দুই হাজার ছাব্বিশে শ্রমিক আন্দোলন, ভোটের রাজনীতি বা সমাজ বদলের অস্থিরতা বাড়তে পারে, এটা তারই ইঙ্গিত। ট্যাঙ্ক ও মিসাইল, এটি নতুন সংঘর্ষের সম্ভাবনাকে দেখায়, যুদ্ধ নয় বরং বড় শক্তির চাপ ও প্রতিচাপ। রোবট এবং এআই চিপ, দুই হাজার ছাব্বিশে এআই অটোমেশন আরও দ্রুত বিস্তার ঘটবে। কর্মসংস্থান, সাইবার নিরাপত্তা, নিয়মকানুন সবকিছু পাল্টে যাবে। ডলার চিহ্ন ও ক্রিপ্টো আইকন, বাজার অস্থির থাকতে পারে, বিশেষত ডিজিটাল অর্থনীতি বড় পরিবর্তনের মুখে পড়বে। তাপমাত্রা আইকন, দুই হাজার ছাব্বিশে জলবায়ুজনিত সংকট বাড়তেই পারে, বিশেষত পানি সংকট, অগ্নিকাণ্ড, ঝড়। কভারে দাঁড়ানো রাজনীতিক ব্যক্তিকে দেখে বোঝা যায় দুই হাজার ছাব্বিশ একটি বড় নির্বাচনের বছর, বিশ্বব্যাপী নেতৃত্ব বদলের সম্ভাবনা থাকবে। স্যাটেলাইট সাইন, দুই হাজার ছাব্বিশে স্পেস রেস আরও তীব্র হবে। স্পেস এক্স, চায়না, ইউএস সবাই ডোমিনেন্ট চাইবে। রহস্যের আসল উত্তর খুবই সোজা, এটি কোনো ভবিষ্যৎবাণী নয়। এক কথায় বলা যায় এটি ডেটা ড্রিভেন অ্যানালাইসিস। ইকোনমিস্টের কাছে থাকে গ্লোবাল ট্রেন্ড, অর্থনৈতিক মডেল, ভূ রাজনৈতিক রিপোর্ট এবং হাজারো ডেটা সেট। তারা শুধু দেখিয়ে দেয় পৃথিবীর পরিবর্তনের দিক নির্দেশনা কেমন হতে পারে। তাই অনেকের ধারণা তারা হয়তো ভবিষ্যৎ বলে দেয়। দুই হাজার ছাব্বিশের কভারে প্রতিটি প্রতীক এক একটি গল্প। যুদ্ধ, প্রযুক্তি, অর্থনীতি, মানুষের জীবনযাত্রা সব মিলিয়ে তৈরি হয় আমাদের আগামীকাল। প্রশ্ন শুধু একটি, আমরা কি ভবিষ্যৎকে বুঝতে শিখেছি, নাকি ভবিষ্যৎই আমাদেরকে সতর্ক করছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং এমনই সব ইউনিক ও ইন্টারেস্টিং তথ্য পেতে সাবস্ক্রাইব করে ভেবে দেখো থ্রি সিক্সটির সাথেই থাকুন।